দেন একবার আসিয়া, চুমিব কদম ধরিয়া।
সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। তৌহিদের ফুলের বাগিচায় অলিগণ মধু লুটে যায়। বুলবুল সব গানে মাতাই আমার বাবার নূরের হজরা ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
যে করবে আপন মুর্শিদের অনুসরণ, সে পাইবে দয়াল নবীর এই স্বপন। হবে তার এলাহি দর্শন, রবে না দুঃখ জ্বালাতন ইয়া নবী। আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম।
তোমাতে খতম নবুয়ত হাশরে চাহি শাফায়াত, পার কইরো সঙ্গে পুলসিরাত, রাখিও ফেরদাউস জান্নাত, ইয়া নবী সালাম
يا حبيب سلام عليك سلام الله।
জীবনে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে হবে কি দিদার ইয়া হাবিবাল্লাহ, আমার মরণ কালে নবী আপনাকে নিকট পেলে থাকবে না যন্ত্রণা, এই শুধু মনের কামনা ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
আলহামদুলিল্লাহ, মুফতি মাসুদুর রহমান হামিদি সাহেবকে অসংখ্য মোবারকবাদ। আজকে এই পবিত্র আজিমুশ্বান ইসলামী জলসায় তিনি অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করলেন। এই পর্যায়ে আজকের এই পবিত্র আজিমুশ্বান ইসলামী জলসার প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ কর্মী গ্রুপের সম্মানিত কর্মী প্রধান মোহাম্মদ সলমান হোসেন বাইজিদ ভাই, তিনি তিনার বক্তব্য প্রদান করবেন। জনাব সলমান হোসেন বাইজিদ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জামানার মহাইমাম, আখিরি মুর্শিদ, আখিরি মুজাদ্দিদ, অলিকুল সম্রাট, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিররুহুল আজিজ কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2026-কে কেন্দ্র করে তারই দাওয়াতি উদ্দেশ্যে সারা বাংলাদেশে প্রতিটি জেলায় এবং ঢাকা মহানগরের উত্তর এবং দক্ষিণের আওতাধীন সকল থানায় যে দাওয়াতি পবিত্র আজিমুশ্বান ইসলামী জলসা অনুষ্ঠিত হচ্ছে, তারই অংশ বিশেষ আজকে এই সবুজবাগ থানার পবিত্র আজিমুশ্বান ইসলামী জলসা। আজকের এই জলসার এই আমার বক্তব্যের প্রারম্ভে সর্বপ্রথম আমি কদমবুসি আরজ করছি আমার আকা মা সাহেব, আমার দস্তগীর, আমার রাহনামা, আমার কলিজার ফোঁটা, আমাদের চোখের মণি, বিশ্ব অলি খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের নূরের কদম মুবারকে। কদমবুসি আরজ করছি কেবলাজান সাহেব কর্তৃক তেনার স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মুবারকে। কদমবুসি আরজ করছি আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মুবারকে। কদমবুসি আরজ করছি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের ভবিষ্যৎ সিপাহসালার, বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ এবং জাকেরানদের ইমাম মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের একমাত্র মুখপাত্র, কোটি কোটি জাকেরান আশেকানদের পরম শ্রদ্ধেয় মাননীয় হযরত খাজা বড় আজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মুবারকে। কদমবুসি আরজ করছি খাজা ছোট আজান মুজাদ্দিদি সাহেব সহ কেবলাজানের আহলে বাইতের সকলের কদম মুবারকে। আজকের এই সবুজবাগ থানার এই পবিত্র দাওয়াতি আজিমুশ্বান ইসলামী জলসার সম্মানিত সভাপতি, এই সবুজবাগ থানার সম্মানিত কর্মী প্রধান, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত উপদেষ্টা জনাব আব্দুল সাত্তার সাহেব উপস্থিত। আজকের এই জলসার যারা ইন্তজাম করলেন, বিশেষ করে আমাদের শাহরিয়ার সজীব ভাই, আমাদের সিরাজ কাকা, রইস ভাই, শাহাদাত হোসেন রাজন ভাই এবং বিশেষ করে মোল্লা মাসুম সহ ছাত্র, যুব এবং এই সবুজবাগ থানার সর্বস্তরের জাকেরান আশেকান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এইটা দাওয়াতি জলসা। আমাদের এই দাওয়াতি জলসা প্রতি বছর ডিসেম্বরে হইতো, নাকি ভাই? দাওয়াতি জলসাটা হইতো ডিসেম্বরে, কিন্তু এই বছর দাওয়াতি জলসাটা আগেই হয়ে যাচ্ছে। তার কারণ এই বছর ওরস শরীফ, প্রতি বছর ওরস শরীফ ফেব্রুয়ারি মাসে হইতো, এইবার ওরস শরীফ একটু আগাবে, যার কারণে এই আজিমুশ্বান যে দাওয়াতি জলসা, এই দাওয়াতি জলসা এখন সব জায়গায় চলতেছে এবং এই মাসব্যাপী এই দাওয়াতি জলসা চলতে থাকবে। তা আজকে ঢাকা মহানগর দক্ষিণের এই সবুজবাগ থানার প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। ঢাকা মহানগর দক্ষিণের ভিতরে এই কয়দিন যে কটা জলসা হয়েছে তার ভিতরে অন্যতম জলসা হলো এই সবুজবাগ থানায়। যারা এই জলসার আয়োজন করলেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাই, এই বছর ওরস শরীফের প্রস্তুতি আমাদের অনেক আগের থেকেই। এর কারণ বিগত যত ওরস শরীফ হয়েছে, এই বছর বিশ্ব জাকের মঞ্জিল ওরস শরীফ হবে সর্বশ্রেষ্ঠ ওরস শরীফ, যেটা আমাদের মাথার তাজ, আমার কেবলাজানের স্থলাভিষিক্ত মহান আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের একমাত্র মুখপাত্র মাননীয় হযরত বড় শাহজাহান মুজাদ্দিদি সাহেব আমাদেরকে জানিয়েছেন, এই বছরের ওরস শরীফ তিনি পালন করে, তিনি সমস্ত কর্মকাণ্ড তিনি করতেছেন এবং তিনি এটা পরিচালনা করতেছেন, যার কারণে এই বছর ওরস শরীফ হবে সর্বশ্রেষ্ঠ ওরস শরীফ। তাই আপনাদেরকে
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
যেহেতু কেবলাজান সাহেবের ওরস শরীফ এইবার 25তম ওরস শরীফ, সেই 25তম ওরস শরীফ 2026 আমরা যখন তারিখ পাবো তখন আপনার তারিখ ঘোষণা হইলে দরবার শরীফ থেকে যখন কেবলাজানের আধ্যাত্মিক প্রতিনিধি স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব তারিখ ঘোষণা করবেন, আমরাও সেভাবে এই প্রচার কাজে নামবো। এই থানা থেকে আপনারা বিগত দিনে যেভাবে কর্মকাণ্ড করে আসছেন, খেদমত করে আসছেন, আপনারা ঠিক একইভাবে করবেন। কারণ যেহেতু ওরস শরীফ এবার একটু আগাবে এবং ওরস শরীফের কর্মকাণ্ড শুরু হয়ে গেছে, সামনে আমাদের প্রস্তুতি খেদমত, অবশ্যই সকল জাকের ভাইরা মিলে সেই প্রস্তুতি খেদমতে অংশগ্রহণ করবেন এবং দরবার শরীফে এই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে যে মেহমানদারি করা হয় সেটা এই জাকের ভাইরাই আঞ্জাম করে থাকে। তো এই জাকের ভাইরা আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে খেদমত করবো। বর্তমান জামানা অত্যন্ত মুসিবতের জামানা, সামনে বিপদ আর বিপদ, আকাশে বাতাসে অন্তরিক্ষে বিপদ ছাড়া কোনো কিছু নাই। এই বিপদ থেকে যদি বাঁচতে হয়, কেবলাজান বলছেন, বন্যায় ভাসিয়া গেলে তামাম সংসার, হংস ভাসিয়া থাকে ভয় কি তাহার। কেবলাজানের মুরিদদেরকে কেবলাজান হাঁসের সাথে তুলনা করছেন। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যত কিছুই হোক আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধ থেকে একসাথে যেন কাঁধে কাঁধ মিলে এই সত্য তরিকার গোলামি করি। এবং আমি আজকের এই জলসার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য আমি কেবলাজানের কদম ভিক্ষা চাই, আল্লাহ পাক যেন আমাদের সবার উপরে রহমত দান করেন, তার এই সুশীতল রহমতের ছায়া আমাদের সকলের উপর দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।